নমস্কার, আমার নাম ডক্টর মনীষ দে, আমি একজন pain and palliative care specialist. আজকে আমার বক্তব্য হচ্ছে ব্যথার ওষুধপত্র নিয়ে। তো আপনারা তো বিভিন্ন ধরনের ওষুধপত্র খেয়ে থাকেন, খুব কমনলি Paracetamol, Zerodol এবং অ্যাসিক্লোফেনাক গোছের ওষুধ আমরা খেয়ে থাকি। আর অনেক ক্ষেত্রে গাবাপেন্টিন, প্রিগাবালিন এইসব ওষুধও আপনারা এখন জেনে যাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যথার ওষুধের মধ্যে। তো এই যে ওষুধগুলো আমরা খাচ্ছি, ওষুধগুলো কি করে কাজ করে এবং ওষুধগুলোর বেসিক সাইড এফেক্ট খুব সহজ ভাষায় যদি আমরা বলতে পারি, সেটা আজকে আমার বক্তব্য। তো Paracetamol হচ্ছে খুব বেসিক একটা লেভেল অফ পেন কিলার এবং এটা হচ্ছে সবচেয়ে সেফেস্ট পেন কিলার বলা হয়, কারণ এটার কিন্তু কোনো সাইড এফেক্ট প্রোফাইল হিসেবে ধরতে গেলে গ্যাস্ট্রাইটিস হওয়া, কিডনির সমস্যা হওয়া বা কোনো নিউরোলজিক্যাল সমস্যা, অন্য কোনো প্রবলেম, বমি হওয়া, এগুলো খুব একটা থাকে না। তো কি প্রবলেম হয় Paracetamol খেলে? যদি বেশি ডোজে খাওয়া হয়, তো আমরা বলি যে চার গ্রামের বেশি যদি Paracetamol খাওয়া হয়, চার গ্রাম মানে বুঝতে পারছেন, মানে এক গ্রামের ওষুধ চারবারের বেশি খাচ্ছেন, বা ছশো পঞ্চাশ যে ওষুধটা খাওয়া হয়, সাড়ে ছশো বা পাঁচশো এই ওষুধটা আছে, সেইভাবে যদি ভাগ করেন সাতটা বা আটটা ট্যাবলেট খেয়ে নিলে তাহলে কিন্তু লিভারের সমস্যা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা প্রেফার করি যে কোনো Paracetamol লং টার্ম কাউকে দেওয়া হলো, ধরুন সাত দিন দশ দিনের বেশি, তখন আমরা একটা এলএফটি করিয়ে নিই, যে লিভার ফাংশন টেস্ট একটা করিয়ে নিয়ে তারপরে আপনি ওটাকে দরকার হলে খান, না হলে ঠিক আছে। কারো যদি লিভারের সমস্যা রয়েছে তাদের ডোজটা কমে যায়, কি হয় দু গ্রাম ডোজ হয়ে যায়, তো দু গ্রামের বেশি তাদের খাওয়া যায় না, তাও কিন্তু দু গ্রাম অবধি খাওয়া যায়। দু gram is also quite effective dose, six fifty তিনবার খেলেও দু গ্রামের কাছাকাছি পড়ছে। তো সেই ক্ষেত্রে সিক্স ফিফটি খাবেন না পাঁচশো খাবেন না ওয়ান গ্রাম খাবেন, কি ধরনের ব্যাপার? Paracetamol এর ওয়ান গ্রাম যে ওষুধটা আছে ওটা হচ্ছে তিনশো এবং সাতশো মিলিগ্রামের একটা কম্বিনেশন ওষুধ। সেই ওষুধের মধ্যে তিনশো মিলিগ্রামটা ইমিডিয়েটলি কাজ করে, সাতশো মিলিগ্রামটা একটু লং টার্ম থাকে। তা বলে ওষুধটা ভেঙে খেতে হবে না, ওটার মধ্যেই কম্বাইন করে থাকে, সেইভাবে ওটা প্রসেস করা হয়। এবং paracetamol one gram is as a pain killer obviously সাড়ে ছশো বা পাঁচশোর থেকে অনেক বেশি এফেক্টিভ ডোজ ওয়াইজ এবং ডিউরেশন ওয়াইজ অলসো। তো six hours to eight hours মতো এটার ডিউরেশন থাকে, দিনে তিনবার অবধি খাওয়া যায়, তাহলে ম্যাক্সিমাম তিন গ্রাম অবধি গেলেন। যদি লিভারের সমস্যা না থাকে that is safe. লিভারের সমস্যা থাকলে সাড়ে ছশো দুবার অথবা ওয়ান গ্রাম এক থেকে দুবার অবধি তাও খাওয়া যায়, কিন্তু সেটা লিভারের সমস্যা যদি থাকে তবেই, না হলে paracetamol is the safest medicine. আর কি আছে এবার Paracetamol ধরনের আরও কি ওষুধ রয়েছে? Paracetamol এর মতো রয়েছে এনসেড বলি আমরা, নন স্টেরয়েডাল ওষুধ। যে অনেক সময় কি হয় ব্যথায় গাঁটে গাঁটে ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে, আমরা স্টেরয়েডও দিই অ্যাজ এ পেন কিলার, কিন্তু এইগুলো স্টেরয়েড নেই, যেমন Zerodol, অ্যাসিক্লোফেনাক বা ব্রুফেন, যেগুলো আইবুপ্রোফেন থাকে, ঠিক আছে, এইগুলো হচ্ছে ফ্লেক্সান এমআর নামে অনেক ক্ষেত্রে পাওয়া যায়। এই ওষুধগুলো হচ্ছে কেন বলছি আজকে ডিসকাশনটা, তার কারণ হচ্ছে এই ওষুধের প্রেসক্রিপশন ছাড়াই আপনি পেয়ে যাবেন। আপনি ব্যথা হচ্ছে ওষুধের দোকানে গেলেন, ওষুধটা চাই, নাম বললেন, দিয়ে দেবে সঙ্গে সঙ্গে, কিন্তু যে সাইড এফেক্টটা আছে ওটা কিন্তু ওনারা বলে দেবেন না। কিন্তু হ্যাঁ, আপনি খেয়ে নিলেন, আবার ব্যথা হচ্ছে, আবার খেলেন, তো কেন খাবেন, কেন খেলে কি সমস্যা? তো সেই ক্ষেত্রে এই ওষুধগুলো কি হয়, এইগুলো ওষুধগুলো নন স্টেরয়েডাল কিন্তু ইনফ্লামেশনটা কমাচ্ছে, মানে কোনো জায়গায় ব্যথা হলো, ইনফ্লামেশন মানে হচ্ছে কোনো জায়গায় হচ্ছে ব্যথার জন্য জায়গাটা ধরুন ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, জায়গাটা একটু গরম হয়ে যাওয়া, এইগুলো হচ্ছে ইনফ্লামেশনের সাইন। তো সেইগুলো কমানোর জন্য এই ওষুধগুলো কাজ করে, বিভিন্ন কেমিক্যাল রিলিজ বন্ধ করে এবং ওষুধগুলো ভালোভাবে ব্যথা কমায়। তার সাথে সাথে কি আছে, কেমিক্যালগুলো শুধুমাত্র ওই জায়গায় বেরোচ্ছে তা নয়, কিডনি থেকে ওই কেমিক্যালগুলো বেরোয়, বিভিন্ন জায়গায় আমরা যে খাবার খাই স্টোমাক থেকে ওই কেমিক্যালসগুলো বেরোয়, তো ওইখানেও কেমিক্যালগুলো কম হচ্ছে। সেই ক্ষেত্রে ওইখানে গ্যাস্ট্রিক আলসার হওয়ার সম্ভাবনা, কিডনিতে কিডনি ফেলিয়ার হওয়ার সম্ভাবনা থাকে যদি লং টার্ম ওষুধগুলো খাওয়া হয়, কিডনিতে রক্ত সঞ্চালন কম্প্রোমাইজ করে। সেই জন্য এই ফ্লেক্সান এমআর, Zerodol, এই যে ওষুধগুলো কমনলি পাওয়া যায় সেগুলো কিন্তু কখনোই প্রেসক্রিপশন ছাড়া ডাক্তার না দেখিয়ে খাওয়া উচিত নয়, অ্যাটলিস্ট লং টার্মের জন্য। তো এই ওষুধগুলো সাইড এফেক্ট হচ্ছে খুব ইম্পর্টেন্ট, কারণ অনেকেই আছেন প্রেশারের সমস্যা নেই, কিডনি কোনো সমস্যা নেই, অনেক বছর ধরে ব্যথার ওষুধ খেয়ে কিডনি ফেলিয়ার হয়ে ডায়ালিসিসে চলে গেছেন। তো এই জিনিসগুলো প্রিভেন্ট করা যায়, এগুলো আপনারা যদি জানেন যে হ্যাঁ ওষুধগুলো সাইড এফেক্ট রয়েছে, লং টার্ম খাওয়া যায় না, অবশ্যই সেগুলো প্রিভেন্টেবল। আর কি ওষুধ রয়েছে, গাবাপেন্টিন, প্রিগাবালিন, বিভিন্ন নিউরোপ্যাথির জন্য ওষুধ, পায়ের তলায় ঝিনঝিন করছে সেগুলোর জন্য ওষুধ খাচ্ছেন। তো এই ওষুধগুলো কি সাইড এফেক্ট খুব কমনলি যেটা আমরা প্রেসক্রিপশন করার সময় বলে দিই, একটা হচ্ছে একটু ঝিমুনি ভাব থাকতে পারে, একটু ঘুম ভাব থাকতে পারে, কনস্টিপেশন হতে পারে, মুখ শুকনো ভাব হতে পারে। এটা ইনিশিয়াল কিন্তু four five days seven days অবধি থাকে, কমন সাইড এফেক্ট। কিন্তু আপনার দেখতে হবে যে কোনো অসুখের যখন ট্রিটমেন্ট শুরু করি আমরা, সাইড এফেক্ট যেরকম থাকে, যেমন রিস্ক থাকে বা সাইড এফেক্ট থাকে, তেমনি বেনিফিট, মানে যে রেস যে জন্য আপনারা এসছেন ডাক্তারবাবুকে দেখাতে, সেইটা কতটা উপকৃত হবে, এই দুটো ব্যালেন্স করতে হয়। ব্যালেন্স করে যদি বেনিফিট রিস্কের থেকে বেটার হয় তাহলে আমরা সেই ওষুধটা সেই ডোজে প্রেসক্রাইব করি আফটার কাউন্সিলিং। আমরা কাউন্সিলিং করে দিই যে হ্যাঁ আপনার এই অসুখে এই অসুখের এই ওষুধ দেওয়া হচ্ছে এবং এই নিউরোপ্যাথির জন্য এই ওষুধের জন্য এই সাইড এফেক্ট হবে, এতদিন পর্যন্ত হবে, তখন ওষুধটা আপনি অ্যাডজাস্ট করতে পারেন। যদি সাইড এফেক্ট বেশি হয় আমরা কমিয়ে দিই ডোজ, যদি সাইড এফেক্ট কম থাকে ঠিক আছে কিন্তু এফেক্টটা অত ভালো হচ্ছে না, তখন আমরা ডোজটা বাড়াই। তো এগুলো হচ্ছে কমনলি ইউজ পেন কিলার্স, একটা Paracetamol, একটা Zerodol, একটা গাবাপেন্টিন প্রিগাবালিন নিউরোপ্যাথির জন্য এবং একটা স্টেরয়েড। তো স্টেরয়েডের যে ওষুধটা রয়েছে, স্টেরয়েড ওষুধের সাইড এফেক্ট হচ্ছে গ্যাস্ট্রাইটিস হওয়া, মোটা হয়ে যাওয়া, এগুলো কমন সাইড এফেক্টস। কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অনেক ক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিস রিলেটেড যদি জয়েন্ট সোয়েলিং থাকে এবং জয়েন্টের রেডনেস হচ্ছে, সেইগুলো কিন্তু স্টেরয়েড হচ্ছে মহৌষধ। স্টেরয়েড ছাড়া কিন্তু ওই অসুখের ব্যথা একদমই কমবে না অন্য ওষুধ খেলে। সেই জন্য স্টেরয়েডটাও আস্তে আস্তে বাড়ানো হয় এবং স্টেরয়েড ওষুধটাও আস্তে আস্তে কমানো হয়। এইভাবে আমরা স্টেরয়েড ওষুধটা দিয়ে থাকি, কিন্তু সব ক্ষেত্রে অবশ্যই নয়। আবার ইউরিক অ্যাসিড থেকে হতে পারে, ইউরিক অ্যাসিডের জন্য অনেক ওষুধ রয়েছে, ফেবুট্যাজ বা ফেবুক্সোস্ট্যাট, সেই ওষুধগুলো ইউরিক অ্যাসিডের পার্টিকুলার ব্যথাও কমাতে সাহায্য করে। তো এই হচ্ছে বিভিন্ন ধরনের ওষুধের স্পেকট্রাম। আরও অনেক ওষুধ রয়েছে, এগুলো কমনলি প্রেসক্রাইবড ওষুধ, এগুলোর কমন সাইড এফেক্টসগুলো আজকে বললাম এবং এগুলোর কমন কি কি কারণে দেওয়া হচ্ছে সেটাও বললাম। ক্রনিক পেনের জন্য আমরা কিন্তু নিউরোপ্যাথির জন্য নিউরোপ্যাথি ওষুধ দিলাম, প্রিগাবালিন, গাবাপেন্টিন, এবং যদি আমরা অ্যাকিউট পেন হয়, ইমিডিয়েট পড়ে গেছেন, তখন Zerodol কিন্তু শর্ট টার্মের জন্য সেই ধরনের ওষুধ, বা ফ্লেক্সান এমআর দিলাম বা Paracetamol দিলাম, অ্যাসিক্লোফেনাক গোছের ওষুধ যেগুলো আছে। তো সেই ক্ষেত্রে এই ওষুধগুলো তখন যখন ইন্ডিকেটেড তখনই খেতে হবে এবং অবশ্যই ব্যথার ডাক্তারবাবুকে দেখিয়ে খাওয়াবেন। কোনো ডাউট থাকলে ব্যথার কোনো ওষুধপত্র সম্পর্কে জানাতে পারেন এবং আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের এই ওষুধগুলো সম্পর্কে সহজভাবে আপনাদের জানানো যে এই ওষুধ কখন খাবেন এবং কখন খাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।